মা সারদা সংঘের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয় চুরাইবাড়িতে। সারদা সংঘের কুড়ি জনেরও অধিক সেবিকারা প্রথমে আসাম আগরতলা জাতীয় সড়কের দুপাশে ছায়াযুক্ত বিভিন্ন বৃক্ষ রোপণ করেন। পরে তারা আসেন আর্ট স্কুলের ভেতরে। সেখানে মাঠে আরও বেশ কিছু দামি আগর, গর্জন, নিম ও কৃষ্ণচূড়া সহ কয়েক প্রজাতির গাছ লাগান। এদিকে বৃক্ষরোপণ কর্মসূচির পূর্বেই সেবিকারা মা সারদার বন্দনা দিয়ে তাদের কর্মসূচি শুরু করেন। পরে বৃক্ষরোপণের সময় পরিবেশ সচেতনতামূলক সঙ্গীত পরিবেশন করেন সংঘের সদস্যরা। সর্বোপরি অসেন আর্ট স্কুলের কচি কাঁচা ছাত্রছাত্রীদের সম্মুখে বৃক্ষরোপণের তাৎপর্য নিয়ে দীর্ঘ আলোচনা করেন উপদেষ্টা মুক্তা দে, উমা দে ও বাসন্তী দেব। তাছাড়াও সংঘের সভাপতি রীতা দেব ও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
Churaibari সারদা সংঘ এসটিপাড়াতে প্রথম একটা কর্মসূচি করেছি বৃক্ষরোপণ উৎসবের। এখন এসেছি ওশান হার্টস স্কুলে। এখানে এই মাঠটাতে দেখা যাচ্ছে শূন্য, প্রায় শূন্যই। তো ভাবলাম আমরা এখানে গাছটা, বৃক্ষটা রোপণ করি। এটার মূল উদ্দেশ্য হলো সারা ভারতবর্ষের সঙ্গে বনমহোৎসব বলেন বা বিশ্ব পরিবেশ দিবস বলেন, এটার মূল উদ্দেশ্য হলো যাতে এত যে উষ্ণ উষ্ণতা বেড়েছে পৃথিবীতে, যাতে উষ্ণতাটা কমানো যায়, গাছই এর একমাত্র বিকল্প। কারণ গাছ থেকে আমরা অক্সিজেন নেই, এই গাছটাকে যদি আমরা নিধন করে ফেলি, শুধু অক্সিজেন না, আমাদের অর্থকরী দিকেরও গাছের অনেক মূল্য আছে। এই উপলক্ষে আমরা Churaibari সারদা সংঘ আজকে এই বৃক্ষরোপণ উৎসবে ব্রতী হয়েছে। তাছাড়া আজকে আমাদের এই বৃক্ষরোপণ উৎসবের পাশাপাশি আমরা আরেকটা ব্রত নিয়েছি। শুধু আমরা যারা ওল্ড আছি বা মধ্যবয়স্ক আছি তারা না, আমরা মোটামুটি একটু একটু সচেতন আছি এই ব্যাপারে। কিন্তু এই যে আজকের প্রজন্ম, যাদের হাতে আগামী পৃথিবী, যাতে পৃথিবীটা গাছ নিধন করে পৃথিবীটা যাতে ধ্বংস না করা হয়, সেই দিকে সচেতনতার জন্য আজকে আমরা Churaibari সারদা সংঘ আরেকটা ব্রতে ব্রতী হয়েছি। এই অনুষ্ঠানের পরে আমরা সারদা সংঘ যতটুকু পারি আমরা ঘুরে ঘুরে যাব, গিয়ে মা বাবাকে জিজ্ঞেস করে প্রত্যেকটা বাচ্চার জন্মদিন কবে উৎসাহিত করে আসবো, যাতে মা বাবা এই জন্মদিনে বাচ্চা বাচ্চাটিকে বা বাচ্চাদেরকে উৎসাহিত করে একটা গাছ লাগানোর জন্য। এবং এই শিশুকে যখন এই ছোটোবেলা থেকে গাছের প্রতি আগ্রহ বাড়ানো হবে, নিশ্চয়ই সে বড় হয়ে ছোটোবেলার ব্যাপারটা দাগ কাটবে, সে ভবিষ্যতেও তাতে ব্রতী হবে। এই উদ্দেশ্যই আমাদের।